মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার সকাল সকাল এখন চলে আসলাম আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা এখন আজকে হচ্ছে সানডে, আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো আমার বাবা কি সুন্দর,
ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমার বাবা কি সুন্দর নৌকা বানিয়েছে।
হ্যাঁ, মামামের পাপা মামামকে নৌকা আনবে। তা চলো এখন সকালে কি খাবো আমরা, লুচি খাবো আর তরকারি খাবো, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা। দেখতেই পাচ্ছ আমার লুচি সব বাড়া হয়ে গেছে এখানে। তা চলো আমি আগে বড় মেয়েকে খেতে দিয়ে আসি। সাদা আলুর তরকারি টমেটো দিয়ে, আর হচ্ছে গরম গরম লুচি। হ্যাঁ বাবা খেয়ে নে সাদা আলুর তরকারি। এখানে আছে ভাত, চালতার ডাল, মুসুরির ডাল চালতা দিয়ে, আর আছে মোচা, যেটা হচ্ছে আমার বড় মেয়ের ভীষণ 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 প্রিয়, আমারও খুব প্রিয় মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা। গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন ইলিশ মাছ ভাপা রান্না করব। এর মধ্যে নুন, হলুদ, সর্ষে, সাদা সর্ষে দিয়ে রান্না করি আমি, কালো সর্ষে দিই না, কেন সাদা সর্ষেতে বেশি টেস্ট লাগে আমার কাছে খেতে, তার জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে সব দিয়ে মশলা দিয়ে সব মাখিয়ে রেখেছি। এবার এটা একদম আস্তে সিম আঁচে দিয়ে এটাকে আস্তে আস্তে করব ইলিশ মাছ ভাপা। দেখো তেল বেশি করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলো এটাকে বসিয়ে দিই এবার।
লেকচার কোচিং সেন্টার চাপ, অনেক চাপ।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি নতুন পল্লী।
আমাদের গণেশ নেওয়া হয়ে গেছে, এখন গণেশ আমার কোলে রয়েছে। মামাম নিতে চাইছে, কিন্তু মামামকে আমি নিতে দিচ্ছি না, বাচ্চা মানুষ ফেলে ঠেলে দেবে। বাপি ওদিকে চা খেতে গেছে, মানে চা খেতে গেছে,
আমাকে দিয়েছিলাম, দেখো আর কথা বলবো, আমাকে কোলে দিয়েছিল এই গণেশ আমাকে এমন করে কোলে নিয়েছিল।
একটু দিয়ে তারপরে ছেড়ে দিই।
আমি বলছিলাম যে মনে হচ্ছে যে গোপাল কোলে নিয়েছি, গোপাল তো সবসময় কোলে না, তাই বললাম, তখন বলতেই দিল না।
দাঁড়া দে ফোন দে।
নিজে ব্লক করে আমাকে ব্লক করে দিল।
ঠিক আছে, টাটা।
Good night.
দেখে দেখে আমাদের গণপতি বাবা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। পুচকু, আমাদের একটা পুচকু সোনা। মামা, মামামের পাপা আর মামামের দিয়াই গেছিল। ওয়াও, দেখো কি সুন্দর এক গণেশ ঠাকুর, খুব সুন্দর হয়েছে গণেশ ঠাকুরটা।
পেয়ারি হলো আগের বারের মতো না মা?
খুব সুন্দর হয়েছে, কি সুন্দর বসে আছে।
আগের বারটা এইদিকে বসেছিল, এটা এইদিকে বসে।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
দারুণ হয়েছে ঠাকুরটা।
দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। আমি এখন বাজারে যাব, আমি, বোন আর বৌদি। তা চলো বাজারে যাই, কী কী কিনবো না কিনবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর কী উপলক্ষে বাজার করছি সেটাও তোমরা জানতে থাকো। চলো, তাই তো আমরা সব বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে। এই বৌদি আসছে, চলো। কি বৌদি কি দেখো বাজারের সামনে গণেশ পুজো হচ্ছে, খুব সুন্দর গণেশ ঠাকুরটা কত বড় দেখতে পাচ্ছ, খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, এটা একটু ধরো তো বৌদি, বড় করে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ভালো করে। দেখেছো গণেশ ঠাকুরটা সত্যিই খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। চলো, পাশে বড় স্টেজ করেছে, প্রোগ্রাম হবে।
মান্টুকে দেখ, মান্টুর কাছে ডেকে শোন আগে। মান্টুর কলাটা সব থেকে ভালো, কিন্তু না বলে নিলাম।
আমরা সব কলা নিলাম। টমেটো কত করে? ওই যে ইয়ে নাও, ডাটা নাও আগে।
90 টাকা দাও।
ডাটা কত করে? ঠিক আছে, ডাটা কত?
করলা কত?
এরই এত দাম বলছে।
একটা বাড়ি মারবো জানি এই সমস্ত ঘুরে বেড়াচ্ছে।
তোমরা ফোন কর যে নেলে একটু আসো, তারপরে বাজার করে দিয়ে চলে যাও।
আমার শুধু ফটো করছে কে না কিছু খাতা না।
আর ওটাই আমার বাসন নিচ্ছিল 550 টাকা করে দাদার কাছ থেকে কিনে নিলাম। বড় এইসব
ভেটকি মাছ নিল আমার বোন,
আমিও না,
চিংড়ি মাছ নিল, কাতলা মাছ নিচ্ছে, ভেটকি মাছ নিয়েছে।
আমরাও পারবো না। আমার এক পিস মাছ দেবে, তবু আমার মাছ চাই, মাছ আমার লাগবে, মাছ ছাড়া ভাত খেতেই পারবো না। গাইজ আমি আবার চলে এসেছি, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কেন বাজার থেকে এসে অনেক দেরি হয়ে গেছিলো। মামাম স্কুল থেকে চলে এসেছিলো, মামামের এক্সাম ছিল আজকে। তারপরে হচ্ছে মামা এখন লেখাপড়া করছে, এখন দেখানো যাবে না মামামকে। তা যাই হোক, তা আজকে কী কী বাজার করলাম, কী কারণে বাজার করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে কিন্তু মানে গণেশ পুজো উপলক্ষে আমরা কিছু বাজার করেছি, কিছুই সেরকম বাজার করতে পারিনি এখন, আবার কালকে যাব।
মাম্মাম দিয়ে মারলো।
তা কী কী করবো বাজার না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
এখন মাছ চেয়ে হয়।
তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
মিথ্যে কথা, রিয়াই মারলে তুই চুপ করে থাকবি?
চলো টাটা, তাহলে আজকের মতন বকবা এখানেই শেষ করে দিলাম।
তুই এতটাই মিথ্যেবাদী শিখে গেছিস।